যার পূর্ণ ইমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। যার দিন রবে কাঁদিত দুনিয়া, জিন পর ইনসান, কোথা সে মুসলমান। স্ত্রী পুত্র আল্লাহরে সপি জেহাদে নির্ভীক, হেসে কোরবানি দিত প্রাণ হায়, আজ তারা মাগে ভিক।
দারুণ দারুণ।
কোথা সে আরি পাল্লা ছাড়া, ত্রিভুবনে ভয় করিত না যারা, আজাদ করিতে এসেছিল যারা, সাথে লয়ে কোরআন।
আছে একটা টান দেবেন, চেষ্টা করেন, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান।
হেভি বাবা।
শক্তি সিন্ধুর মাঝে রহিয়া হায়, শক্তি পেল না যে, মরিবার বহু পূর্বে জানিও মরিয়া গিয়েছে সে। যারা কোরআন পেল কোরআনের মর্যাদা দিল না, যারা মসজিদ পেল মসজিদে
আজকে একদিনে 100 লোক একদিন 100।
একদম কন্টিনিউয়াস আপনার।
নামাজ পড়ল না, যারা ইমান পাওয়ার সত্ত্বেও ইমানকে হারিয়ে দিল, এরা মরার আগেই মরে গেছে। কবি নজরুল তাই বারবার একথাই বলেছেন, শক্তি সিন্ধুর মাঝে রহিয়ায় শক্তি পেল না যে, মরিবার বহু পূর্বে জানিও মরিয়া গিয়েছে সে। আবারও নজরুল বলেছেন, ফল বয়েছ পাওনি রস, ওরে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পাইনি তবু নুরি। এখন ইদানিং আমের বাজার প্রায় শেষের দিকে। আমরা বহু মানুষ বাজার থেকে আম কিনে খাই, বাগান থেকে ঝুড়িতে আম চালান হয়, ঝুড়ি জানে না এটা টক না মিষ্টি, ঝুড়ি জানে না এটা ন্যাংলা না সাদল্লা না খিরসাপাতি না মোহনবোধ না লখনা, যে ঝুড়ি জানে না এটা কোন আম, ঝুড়ি শুধু ফল বয়ে বয়ে যে ঝুড়ির তলাটা ভেঙে যায়, ওই ভাঙা ঝুড়ি আর কাজে লাগে না। শহরতলির কিছু দুস্থ মানুষেরা তারা গ্যাসে রান্না করতে পারে না, অভাবী মানুষেরা সেই ভাঙা ঝুড়িগুলোকে এনে জ্বালানির কাজে ব্যবহার করে। আমরা ওই রকম মুসলমান, যে ফল বওয়া ঝুড়ির মতো শুধু কোরআনের মালিকানা করলাম, ইমানের মালিকানা করলাম, মসজিদের মালিকানা করলাম, মাদ্রাসার মালিকানা করলাম, কিন্তু ইসলামকে বোঝার চেষ্টা করলাম না। বলেছেন, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পাইনি তবু নুরি, নুরি মানে পাথর, একটা পাথরকে যদি সমুদ্রের অতল তলে ডুবিয়ে রাখা হয়, হাজার বছর পরে সেই পাথরটা ভেঙে দেখা যাবে তার ভেতরে এক বিন্দু পানি প্রবেশ করেনি। আজ এত ভালো কথা মসজিদের খুতবায় আলোচনা হয়, প্রতি সাপ্তাহিক বক্তব্য দেওয়া হয়। সারা ওয়ার্ল্ডে, সারা পৃথিবীতে যত মসজিদ রয়েছে যেখানে জুমা হয়, সেই জুমায় আধ ঘন্টা বক্তব্য রাখা হয়। তারপরে জলসা মাহফিল, ওরস অমুক তমুক এটা সেটা 7-17, মুসলমানদের কোনো কি বলছেন সভা সমিতির শেষ নেই। তবু আমরা সচেতন নই। ফল কি বলছেন ওই পাথরের মতো আমাদের দিল পাষাণ অন্তরটা জি আপনার কি বলছেন শক্ত হয়ে গেছে, কঠিন হয়ে গেছে, যার জন্য আমরা শুধু নামকে ওয়াস্তে মুসলিম।
60 বছর হলো তো কোরআন পড়তে যাবে 60 সহ চেষ্টা
আল্লাহর কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিনকে বোঝার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন, আমিন, সুম্মা আমিন।
এখনো মানে 60।